এখন বাজে এগারোটা। এই যে যে দেখেন বড় বড় মিছিল যে পরিমাণ আসতেছে, এখন এখনো যে পরিমাণ এখন যে পরিমাণ মিছিল।
আসতেছে, তিনটের সময় রাস্তায়ও কোনো জায়গা থাকবে কিনা সন্দেহ আছে। এখন মাত্র বাজে এগারোটা, সেই তিনটেই তিনটেই প্রোগ্রাম। এখনো দেখেন কি পরিমাণ এই বড় বড় মিছিল চলে আসতেছে মাঠে। রহমতুল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, স্টেজের কাজ প্রায় শেষের দিকে। গ্রাম বিকাল তিনটা থেকে এই মুহূর্তে এখন ঘড়িতে দশটা বাজে। মাঠের সেই সকাল থেকে ফিলিস্তিনের পতাকা, কালিমার পতাকা নিয়ে সবাই মাঠে ভরপুর ভেগে পূর্ণ পূর্ণ হয়ে যাচ্ছে। বিকাল তিনটার সময় তিনটা পর্যন্ত কি অবস্থা হবে তা ঠিক বলা যাচ্ছে না। এখন আপনারা দেখতেছেন মাঠের অবস্থা।
ডাকছে তোমায় ফিলিস্তিন, আমরা হব সালাহুদ্দিন, স্বাধীন করব ফিলিস্তিন। আমরা হব সালাহুদ্দিন, স্বাধীন করব ফিলিস্তিন। ফিলিস্তিন ফিলিস্তিন, বাংলাদেশ বাংলাদেশ, Palestine will be free. One, two, three. Palestine will be free. One, two, three, four. Occupation no more. One, two, three, four. Occupation no more. One, two, three. Palestine will be free. Palestine will be free. One, two, three. One, two, three. Palestine will be free. One, two, three, four. Occupation no more. Occupation no more. One, two, three, four. Occupation no more. Gaza, Gaza, don't cry. Palestine will never die. Gaza, Gaza, don't cry. Palestine will never die. Palestine will never die. Free, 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 free. সবার মুখে একসাথে সবাই বলো, সবাই বলো, free, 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 free. One, two, three. One, two, three. One, two, three. Palestine will be free. One, two, three. Palestine will be free. One, two, three, four. Occupation no more. One, two, three, four. Occupation no more. One, two, three, four. Occupation no more. Free, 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 free. সবাই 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 free, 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 free. হাত উপরে উঠবে স্লোগানের সঙ্গে।
আমরা আর আমরা আরো যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি, জামাত ইসলামের নেতৃবৃন্দ, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, আমাদের এবি পার্টির নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ, আরো যত আমাদের নুরবাই সংগঠন, সব সংগঠনের এখানে।
ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। লিল্লাহে তাকবীর। আমরা মাইকের শব্দ।